Jay jishu, praise the Lord. আমরা প্রত্যেক দিনের মতো আরেকটি বার সুন্দর সকালে সেই সকালে প্রার্থনা নিয়ে চলে এলাম। আর আমরা প্রত্যেক দিনের মতো সকালে প্রার্থনা করে থাকি। তো সকল বিশ্বাসী সন্তানরা চলুন আমরা সকালে প্রার্থনা করি, আমাদের দেহ মন আত্মা রাখি, আর আমাদের সমস্ত কাজের ভার, আমাদের জীবন গতি চলার পথ সকল প্রভু চরণে দিই। আর তিনি আমাদের সমস্ত পথে আশীর্বাদ করবেন এবং আমাদের সমস্ত পথে তিনি পথ দেখে নিয়ে যাবেন, আমরা বিশ্বাস করি। তো চলুন আমরা সবাই প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা রাজাধিরাজ প্রভু গো, তোমার চরণতলে এই সুন্দর সকাল সুন্দর দিন রাখি পিতা গো। তুমি আমাদেরকে রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো আর এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে সাহায্য করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা রাজাধিরাজ প্রভু পিতা গো, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই, আমরা জঘন্য নগণ্য পাপী মানুষ প্রভু, তুমি আমাদেরকে তোমার মতো করে ভেঙে চুরে গড়ে নাও পিতা গো। তুমি আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ নির্মাণ করেছো, আমাদের blood, organ, vein, nerves, tissue, আমাদের মস্তিষ্ক, যকৃৎ, কিডনি, লিভার, আমাদের মাতৃগর্ভ থেকে তুমি নির্মাণ করেছো পিতা গো। তুমি সব কিছু আমাদের গণনা করে রেখেছো, তুমি জানো। তাই প্রভু আজকে তোমার হস্তে চরণতলে দিয়ে আমাদের দেহ মন আত্মাকে, আমাদের সমস্ত কাজের ভারকে তুমি আজকে প্রভু তোমার মতো করে আমাদেরকে চালাও। আজকে আমাদের যত কাজ বন্ধ পড়ে আছে প্রভু গো, তোমার হস্তে চরণতলে দিই, আর তুমি আজকের এই প্রার্থনা দ্বারা সকল বন্ধ কাজকে খুলে দাও তুমি যিশু নামেতে। আজকে যত বিশ্বাসী সন্তানরা প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করে তাদের দিন সকল শুরু করে, সকল কার্যের ভার তোমার উপরে দেয় প্রভু, আর সমস্ত তাদের কাজেতে তুমি আশীর্বাদ যুক্ত করছো, তাদের সমস্ত কাজে তুমি হাত রাখছো পিতাগো, আমি বিশ্বাস করি। আজকে যতজন সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, তোমার কাছে বিনতি সহকারে প্রার্থনা জানাচ্ছে, তাদের যদি পরিবারে, তাদের কাজে, তাদের সেই সমস্ত জায়গায় যেখানে তারা যেতে চাইছে, যেখানে যেখানে সমস্যা বাধা বিপত্তি আছে, আজকে খুলে যাক যিশু নামেতে। কোনো সন্তানের জীবনে তুমি সেই সকল মহিমা করছো আজকে যিশু নামেতে। আজকে যত সন্তানরা তোমার নামে প্রার্থনা যাচনা করছে, সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করছো প্রভু গো। আমাদের তো কোনো যোগ্যতা নেই পিতা গো, আমরা শুধু প্রার্থনাই করতে পারি, কিন্তু উত্তর তুমি দিয়ে থাকো, কারণ তোমার পরিকল্পনা আমাদের পরিকল্পনার থেকে অনেক উঁচুতে প্রভু। যেমন আকাশ থেকে পৃথিবী অনেক উঁচুতে, তেমন প্রভু আমাদের থেকে তোমার পরিকল্পনা অনেক উঁচুতে। তুমি আমাদের জন্য উত্তম পরিকল্পনা করো, আমরা বিশ্বাস করি প্রভু। আমরা যেন তোমার সত্যের পবিত্রতায় জীবনযাপন করতে পারি। আমাদের এই মুখ, আচরণ, ব্যবহার, কথাবার্তা দ্বারা যেন এমন কোনো পাপ, ভুল, অন্যায়, অপরাধ না হয়ে যায় যে কোনো মানুষের দুঃখ কষ্ট দিয়ে চোখে জল আসে, কোনো মানুষের এমন ব্যথাজনক কথা বলি যে তারা কষ্ট পায় বলে প্রভু, কিন্তু আমরা যেন তোমার বাক্যে কার্যকারী হতে পারি, তোমার বাক্য সকল মেনে জীবনে কার্যকারী করে চলতে পারি। তুমি আমাদেরকে তেমন বানাও প্রভু, তোমার মতো করে তুমি আমাদেরকে তৈরি করো, কারণ তুমি তোমার বাক্যে বলে যেমন তোমাদের পিতা সিদ্ধ তোমরাও তেমন সিদ্ধ হও। হ্যাঁ প্রভু, যেন আমরা তোমার সেই সিদ্ধ পবিত্র যোগ্য সন্তান হতে পারি, তুমি আমাদেরকে তেমন বানাও পিতা গো। তোমার বাক্যের কার্যকরী সন্তান বানাও। আমরা যেন কোনো মতে তোমার বাক্য থেকে না সরে পড়ি, কোনো মতে যেন আমরা তোমার বাক্যের বাইরে গিয়ে যেন না কোনো কর্ম করি। তোমার ইচ্ছা কি তা যেন বুঝে আমরা জীবনে কার্যকারী করে চলতে পারি, তুমি সেই আশীর্বাদ করো। তুমি যে পবিত্র আত্মারূপ দান আমাদের মধ্যে দিয়েছো, সেই পবিত্র আত্মারূপ দানে আমরা সমস্ত শয়তানের জুয়ালি সকল ভাঙতে যেন সক্ষম হই প্রভু গো। তুমি তো স্বর্গ থেকে আমাদের সেই শক্তি দিয়ে থাকো, তুমি তো সেই উপর থেকে আমাদের জন্য সেই অনুগ্রহ আশীর্বাদ সকল দিয়ে থাকো। আজকে যতজন সন্তান পিতা তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা রাখছি প্রভু গো, সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু। তোমার দয়া কৃপা করুণা যে পেয়েছে জগতের সব কিছু পেয়েছে, সে টাকা পয়সা ধন সম্পদ মান যশ খ্যাতি প্রতিপত্তি জগতের সমস্ত কিছু হয়তো তার নেই, কিন্তু তোমার কাছ থেকে যে আশীর্বাদ অনুগ্রহ সে পেয়েছে, সে আত্মিকতা বৃদ্ধি, তার ধৈর্য প্রেম ভালোবাসা এবং সে পাপের ক্ষমা আর অনন্ত জীবনের পথে ধাবিত হওয়ার জন্য সেই সকল স্বর্গরাজ্যের ধন সম্পদ অর্জন করছে। কারণ তুমি তোমার বাক্যে বলো যে তোমরা এই জগতে ধন সঞ্চয় করো না, কিন্তু স্বর্গরাজ্যে ধন সঞ্চয় করো, যেখানে পোকায়ও কাটে না, মরচায়ও ক্ষয় করে না, যেখানে চোরেও চুরি করে না। হ্যাঁ প্রভু, তুমি আমাদের সেই স্বর্গরাজ্যে ধন সঞ্চয় করতে আশীর্বাদ করো, অনুগ্রহ করো। আজকে সারাদিনের সমস্ত ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিই। তোমার দয়া কৃপা করুণার গুণে আমাদেরকে চলতে সাহায্য করো। তোমার দয়া কৃপা করুণাতে আমাদেরকে এই পৃথিবীতে বাড়তে সাহায্য করো প্রভু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি যে এই সুন্দর সময় সুন্দর দিনে আমাদের সমস্ত কিছু আশীর্বাদ তুমি করছো। আজকে আমাদের জগতে চলার মাঝে যা কিছু প্রয়োজনীয়তা পিতা সব তুমি দিয়ে থাকো। আজকে প্রভু তুমি আমাদের জন্য সেই আশীর্বাদ সকল নামাচ্ছ যা আমাদের দরকার প্রয়োজনীয়তা। আজকে যত বিশ্বাসী সন্তান তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা রাখছি প্রভু গো, তাদের পরিবারে তোমার সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো পিতা, আমি বিশ্বাস করি। কারণ তুমি আমাদের সেই জীবন্ত পিতা ঈশ্বর প্রভু, তুমি আমাদের কোনো প্রার্থনা ফেলো না, তুমি আমাদের কোনো প্রার্থনা পেন্ডিং রাখো না পিতা গো। আমরা যা কিছু তোমার নামে বিশ্বাস করে যাচনা করি তুমি উত্তর দিয়ে থাকো। কারণ তুমি তোমার বাক্যে বলো, যদি সর্ষে দানার মতো তোমার বিশ্বাস থাকে আর তুমি প্রার্থনাতে যা কিছু চাইবে তাহলে তোমার জন্য তাই করা যাইবে। আজকে বিশ্বাস করি পিতা, যত সন্তান তোমার নামে তোমার কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা যাচনা করছে সকলকার জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ পিতা গো। তাদের বন্ধ কাজ সকল খুলে দিচ্ছ তুমি যিশু নামেতে। কোনো সন্তানরা যে সকল রোগে পড়ে আছে সকল রোগ থেকে তুমি তাদেরকে সুস্থ চাঙ্গা করছো তুমি যিশু নামেতে প্রভু গো। কত সন্তানরা তারা এই ঠান্ডায় যাতনায় কষ্ট পাচ্ছে প্রভু গো, তাদের সেই নানান রকম সমস্যা রোগ ব্যাধি তাদেরকে জাকড়ে ধরে আছে।
আজকে যিশুর নামেতে তোমার কাছে প্রার্থনা যাচনা করি, তাদের সমস্ত রোগ ব্যাধি থেকে তুমি ছুটকারা দাও প্রভু যীশু নামেতে। পিতা, তাদের নাম জানি না, তাদের বাড়ি কোথায় জানি না প্রভু, কিন্তু তুমি সবাইকার নাম জানো, বাড়ি জানো। সেই সকল সন্তানদের এই মুহূর্তে তুমি স্পর্শ করো, আশীর্বাদ অনুগ্রহ করো, তাদের সমস্ত রোগ থেকে তুমি তাদের ছুটকারা দাও প্রভু গো। তাদের হাত পা নাক কান গলা, তাদের নার্ভ শিরা ওয়েন, তাদের সমস্ত শরীরের ভিতরে যে সকল রোগ ব্যাধি আছে সমস্ত কিছু থেকে তুমি তাকে ছুটকারা দাও যিশু নামেতে। প্রভু গো, সেই সকল সন্তানরা যারা প্যারালাইজড, হাঁটতে চলতে পারে না, যে সকল সন্তানরা দেখতে পায় না, শুনতে পায় না, যে সকল সন্তানরা বলতে পারে না, তাদের জীবনেও তুমি মহিমা কার্য সাধন করো তুমি যিশু নামেতে। যে সকল সন্তানদের পরিবারে শয়তান মন্দতার কাজ আছে প্রভু, সব কিছু থেকে এই মুহূর্তে তুমি ছুটকারা দাও তুমি যিশু নামেতে। তুমি জীবন্ত কার্য সাধনকারী ঈশ্বর পিতাগো, তোমার কাছে আছে সেই ব্লেসিং, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা, প্রেম, ভালোবাসা, আনন্দ, শান্তি। পিতাগো, তুমি সব কিছু করতে পারো। আজকে সুন্দর সকালে রাখি সমস্ত সন্তানদেরকে তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। তোমার দয়া, কৃপা, করুণা যে পেয়েছে প্রভু সে ধন্য হয়েছে। আজকে জগতের মাঝে কত সন্তানরা তারা দুঃখে কষ্টে পড়ে আছে, তারা কান্নাকাটি করে, তাদের পরিবারে কত আর্থিক সমস্যার কারণে তারা যাতনা পাচ্ছে প্রভু গো। আজকে তুমি সেই তাদের পরিবারে তোমার অনুগ্রহ সকল নিয়ে যাও প্রভু যীশু নামেতে। আর তাদের যা কিছু পরিবারে প্রয়োজনীয়তা তুমি মেটাও প্রভু, তাদের সমস্ত কিছু থেকে ওঠাও প্রভু গো। তুমি তাদের সমস্ত কিছু থেকে আশীর্বাদ যুক্ত করো প্রভু গো। পিতা, তুমি সেই পারো সমস্ত আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা দিতে। জগতের মানুষজন আজকে তাদের পাশে থাকে না, কিন্তু তুমি সে একমাত্র জীবন্ত পিতা ঈশ্বর প্রভু, তোমার পালকের ছায়া দিয়ে আমাদেরকে রেখেছো। যত সন্তানরা তোমার নামে তোমার কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা যাচনা করে, তোমার নামে তোমার কাছে ডাকে প্রভু, সকলকে জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ সকল করে থাকো। কাউকে তুমি সেই তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত করো না প্রভু গো। হ্যাঁ পিতা, তোমার কাছে রাখি সমস্ত এই ইউটিউবে ভিডিও দেখা সন্তানদেরকে, পরবর্তীতে যারা দেখবে এই ভিডিও সকলকে রাখি প্রভু গো। এই প্রার্থনা যারা করছে তোমার নামে, তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ করো প্রভু। তাদের যে চোখের জল তুমি দেখছো পিতা, আমি বিশ্বাস করি তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করছো পিতা, আমি বিশ্বাস করি। কারণ প্রভু তুমি তোমার বাক্যে বলো যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকট আইসো, আমি তোমাদের বিশ্রাম দেব। পিতা, বিশ্বাস করি আজকে যারা সেই দুঃখে কষ্টে ক্লেশে যন্ত্রণায়, যারা আজকে রোগের শোকে চোখের জলে তারা যে ক্লান্ত হয়ে গেছে, শ্রান্ত হয়ে গেছে, আজকে তাদেরকে তুমি ওঠাও, তোমার চরণতলে আসতে সাহায্য করো। এই ভিডিও দ্বারা, এই প্রার্থনা দ্বারা তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ দান করো পিতা গো। তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট পিতা গো। আজকে জীবনে পথে চলার জন্য যে সকল বাধা বিপত্তি শয়তান দিয়াবলের কার্য আসে পিতা, তোমার যিশুর নামেতে তুমি তা ভাঙতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তুমি সকল শয়তানের জোয়ালিকে ভাঙতে সাহায্য করো, শয়তানের সকল জোয়ালিকে তুমি ভেঙে চুরে গুড়িয়ে দাও তুমি যিশু নামেতে। তোমার সন্তানদের আজকে শক্তি প্রদান করো, তোমার সন্তানদের সেই বাক্যের জ্ঞান প্রদান করো, যারা তোমার সেই বাক্য অধ্যয়ন করে তাদেরকে তুমি বাইবেলের সেই জ্ঞান দাও প্রভু, তারা যেন তোমার বাক্য সকল বুঝে জীবনে কার্যকারী করে চলতে পারে প্রভু, সেই আশীর্বাদ অনুগ্রহ করো পিতা গো।
যে সকল সন্তানদের পরিবারে তাদের হাজবেন্ডরা প্রভু সেই নেশাগ্রস্ত অবস্থায় তারা সে বাড়িতে এসে ঝগড়া অশান্তি করে, সমস্যা সৃষ্টি করে, সেই সকল নেশাগ্রস্তকারী সন্তানদেরকে তুমি আজকে নেশা থেকে আজাদ করো প্রভু, নেশা থেকে ছুটকারা দাও প্রভু। আজকে নেশা থেকে তুমি তাদেরকে বেরিয়ে আসতে সাহায্য করো। এই যে সেই নেশাগ্রস্তকারী মন্দ শয়তান আত্মাকে তুমি দূর করো। সেই মদ, গুটখা, তাম্বাকু, সেই নানান রকম নেশাগ্রস্ত অবস্থায় যে সকল সেই শয়তান মন্দ আত্মা তাদের মধ্যে কার্য করে, সব কিছু থেকে তুমি তাদের ছুটকারা দাও প্রভু। এই মুহূর্তে তাদের বেরিয়ে আসতে সাহায্য করো। তাদের মধ্যে থেকে সকল মন্দ শয়তান, রোগ ব্যাধি, সকল সেই নেশাগ্রস্তকারী আত্মা আউট হয়ে যাক, দূর হয়ে যাক যীশু নামেতে। তুমি তাদের জীবনে সেই আশীর্বাদ অনুগ্রহ নামো। কত বড় বড় সন্তানদেরকে তুমি এই সকল সমস্যা থেকে তুমি ফিরিয়েছো পিতা, বিশ্বাস করি। কত সেই পাপী সন্তানদেরকে তুমি এই সকল পাপের পথ থেকে ফিরিয়েছো পিতা, আমি বিশ্বাস করি। আর এই সন্তানদেরকে তুমি আশীর্বাদ অনুগ্রহ করছো। আজকে যত সন্তানরা তোমার নামে প্রার্থনা করছে, তাদের পরিবারে যদি কেউ এরকম নেশাগ্রস্ত অবস্থায় থাকে পিতা গো, সমস্ত নেশা থেকে তুমি তাদেরকে আজাদ করো, সমস্ত নেশা থেকে তুমি তাদের বেরিয়ে আসতে সাহায্য করো প্রভু যীশু নামেতে। হ্যাঁ প্রভু, আজকে তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য যারা সেই বাবা মার অবাধ্য, তারা সেই বাবা মার কথাবার্তা শোনে না প্রভু, তারা সেই নানান রকমভাবে মন্দ কাজে লিপ্ত আছে, ব্যভিচার, সেই তাদের দেহের চাহিদা কামনা বাসনা মেটানোর জন্য সে নানান জায়গায় মন্দভাবে চলে যায় প্রভু গো, নানান কার্য করে প্রভু গো, তাদের সেই ইচ্ছা খুশি যা ইচ্ছা তাই করে প্রভু গো। সমস্ত সেই পাপের পথ থেকে তাদেরকে ফিরতে সাহায্য করো, তাদের জীবনের মানে সকল কি বুঝতে সাহায্য করো। সকল সন্তানদেরকে তোমার চরণতলে নত হয়ে থাকতে তুমি সাহায্য করো প্রভু, কারণ দিন সন্নিকট। আমরা যদি দিন থাকতে থাকতে আলোয় না চলি, তাহলে কখন যে তোমার দিন চোরের ন্যায় এসে পড়বে। আর আমরা যত বুকে করাঘাত করি, যত যা কিছু কান্নাকাটি করি না কেন, কোনো ফল হবে না প্রভু। তাই আজকে তুমি সকলকে জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা সকল করো প্রভু। সবাই যেন তোমায় জানে, বোঝে, বিশ্বাস করে, গ্রহণ করে আর তোমার কাছে ফিরে আসে তুমি যীশু নামেতে। তাদের জীবনে আশীর্বাদ অনুগ্রহ মহিমা কার্য সাধন করো। তাদের মাইন্ড থেকে সকল শয়তান মন্দতার আত্মা, নেশাগ্রস্তকারী আত্মা, সকল ব্যভিচারকারী আত্মাকে তুমি দূর করো যীশু নামেতে। আর তুমি তাদের পবিত্রতায়, ধার্মিকতায়, পবিত্রতায় জীবনযাপন করতে তুমি সাহায্য করো প্রভু গো। তুমি সেই একমাত্র ধার্মিক ঈশ্বর, পবিত্র সত্যময় ঈশ্বর পিতা গো। তাদের জীবনে তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা সকল করো পিতা। তুমি সেই সন্তানদের জীবনে যে মহিমা কার্য সাধন করছো, তারা তোমার কাছে এসে নত হয়ে বলবে যে হ্যাঁ প্রভু, আমি পাপী ছিলাম, তুমি পাপী অবস্থাতেই আমাদেরকে ভালোবেসেছো, প্রেম করেছো, তোমার চরণতলে আসতে দিয়েছো প্রভু। আমরাও তো সেই পাপের জগতে পড়েছিলাম একদিন, কিন্তু তুমিও আমাদেরকে সেই পাপ থেকে উঠিয়েছো আর তোমার চরণতলে আসতে সাহায্য করেছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি, তোমার অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণার জন্য। আজকে প্রভু তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা করি এই সুন্দর সকাল, সুন্দর দিনের জন্য যা তুমি আমাদেরকে দিয়েছো পিতা গো। আমরা তো জগতের মাঝে কেমনভাবে চলবো, কেমন আচরণ ব্যবহার করব, কেমন আমাদের জীবন গতি হওয়া উচিত আমরা কিছুই জানি না, কিন্তু তুমি বাইবেল থেকে প্রত্যেক দিন যে আমাদের শিক্ষা দাও, যে সকল কথা জানাও, সেই মতো যদি আমরা বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলি, তাহলে আমাদের জীবন পথ সকল তুমি সরল করে থাকো, তুমি আমাদের জীবন পথে সর্বদা আশীর্বাদ করে থাকো। তাই প্রভু তোমার হস্তে চরণতলে দিয়ে সমস্ত সন্তানের জীবন গতিকে প্রভু তোমার ইচ্ছা অনুযায়ী চালাও। আমরা তোমার সন্তান আর তুমি আমাদের পিতা, তুমি যেমন ইচ্ছা করো আমাদের জন্য সেই সকল কার্য করো। একটা সন্তান সে তার বাবা মায়ের উপরে যেমন ভার দেয় প্রভু, তেমন করে আমরা তোমার উপরে ভার দিই, আর তুমি আমাদের সমস্ত জীবন পথকে চলতে চালাতে সাহায্য করো প্রভু গো। তুমি আমাদের হাত ধরে নিয়ে চলো প্রভু গো। প্রভু গো, আমরা কিছু জানি না, আমরা অবোধ, আমরা শিশু, তুমি আমাদের পিতা ঈশ্বর প্রভু, আমাদের জীবন পথে চলতে সাহায্য করো, শক্তি সাহস সব কিছু যোগান দাও পিতা গো। তোমার হস্তে চরণ তলে দিয়ে আমাদের দেহ মন আত্মা আমাদের প্রতিটি কার্য সকলকে প্রভু গো। আজকে যতজন সন্তানরা তোমার নামে বিশ্বাসপূর্বক প্রার্থনা রাখছি প্রভু গো, আমাদের জীবন পথ সকল তুমি সরল করছো আরেকটি বার, আমাদের সকল পাপ ভুল অন্যায় অপরাধকে তুমি ক্ষমা করছো আরেকটি বার প্রভু। তুমি সে আমাদের জন্য ক্রুশে গেছো, প্রাণ দিয়েছো, তুমি আমাদের জন্য কত যাতনাকে সয়েছো প্রভু গো। তাই আজকে পিতা আমাদের যে পাপ তুমি তুলে নিয়েছো তার জন্য যেন আমরা কিছু করতে পারি, আমরা যেন তোমার জন্য সেই জগতের মাঝে সুসমাচার শুভ বার্তা সকল বলতে পারি, তোমার মহিমা কথা, তোমার প্রেমের কথা যেন সেই বিশ্বাসী সন্তান থেকে শুরু করে জগতের মাঝে মানুষদের কাছে যেন তোমার কথা সকল বলতে পারি প্রভু, তেমন মন হৃদয় আত্মা আমাদেরকে দাও। আমাদের জিহ্বা ওষ্ঠাধর সকল খুলে দাও প্রভু যীশু নামেতে। আজকে আমরা যে সকল সন্তানরা প্রার্থনা করতে পারি না প্রভু, তুমি সেই সন্তানদের ওষ্ঠাধরে জিহ্বায় তুমি আরোহণ করো, আর তাদের মুখ দিয়ে তুমি প্রার্থনা কথা বলতে তুমি সাহায্য করো, তাদের মুখ দিয়ে তুমি সেই পবিত্র আত্মা দ্বারা কথা বলতে তুমি সাহায্য করো প্রভু। তোমার ন্যায়নিষ্ঠ পবিত্র পথে যেন আমরা জীবনযাপন করে চলতে পারি, কোনো শয়তান দিয়াবল মন্দতা নয়, জগতের কোনো রকম কোনো কিছু প্রলোভন দ্বারা নয়, কিন্তু তোমার বাক্যের কার্যকরী সন্তান হয়ে যেন চলতে পারি। তুমি আমাদের আচরণ ব্যবহার, তুমি আমাদের কথাবার্তা, তুমি আমাদের চলন বলন, আমাদের জীবন গতি সকল তোমার ইচ্ছা অনুযায়ী পবিত্রতায় চলতে সাহায্য করো পিতা, আর যেন আমরা তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে জীবনে কার্যকারী করে চলতে পারি, যেন কোনো শয়তান মন্দতা দিয়াবল যেন আমাদের কোনো সে প্রলোভন না দেখায় প্রভু, সেই পাপের পথে না নিয়ে যায় প্রভু গো। পিতা, তুমি তো আমাদের সেই জীবন্ত ঈশ্বর প্রভু, তুমি আমাদেরকে ভালোবাসো, প্রেম করো, তুমি আমাদেরকে পবিত্রতায় জীবনযাপন করার জন্য আরেকটি বার সুযোগ করে দিয়েছে প্রভু গো। তাই প্রভু তোমার বাক্যকে যেন আমরা কাজে লাগাতে পারি, তোমাকে যেন আমরা সেই আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা বলে গ্রহণ করে এই জীবনে চলতে পারি প্রভু গো। তুমি যে বাক্য জীবন্ত খাদ্য আমাদের হৃদয় অন্তরাত্মায় দিয়েছে পিতা, তা যেন আমরা পালন করে চলতে পারি। তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো।
ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। তোমার দয়া কৃপা করুণা সকলকের প্রতি আছে, শেষ দিন পর্যন্ত থাকবে বিশ্বাস করি। আজকে যতজন সন্তান তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে, যারা তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা চাইছে প্রভু, সকলকে জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো, আশীর্বাদ অনুগ্রহ সকল দান করছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা। তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর প্রভু গো, তুমি আমাদের সকল মনের দুঃখ কষ্ট ব্যথা বেদনা, আমাদের সমস্ত প্রয়োজনীয়তা চাহিদা দরকার তুমি সব কিছু জানো প্রভু গো। তাই তোমার হস্তে চরণতলে দি প্রভু সকল সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো পিতা। তোমার দয়া কৃপা করুণা তোমার সকল সন্তানদের প্রতি আছে প্রভু বিশ্বাস করি। আজকে যারা দুঃখে কষ্টে ব্যথা বেদনায়, যারা ক্লেশে যন্ত্রণায় জীবনযাপন করছে, সকলকার জীবনে তোমার আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও পিতা গো। কাউকে তুমি তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত হতে দিও না প্রভু। এই সুন্দর সকাল যেমন নতুন দিন নিয়ে আসে, তেমন করে তুমি আমাদের এই সুন্দর সকালে তোমার নতুন নতুন অনুগ্রহ দান করো তোমার সন্তানদের পিতা গো। আজকে যতজন সন্তান তোমার কাছে বিশ্বাস ভরে প্রার্থনা চাইছে, সকলকে জীবনে তোমার আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা প্রেম ভালোবাসা আনন্দ শান্তি প্রদান কর প্রভু। কারো পরিবারে কেউ যদি রোগগ্রস্ত পীড়িত থাকে, সমস্ত রোগ থেকে ব্যাধি থেকে তুমি মুক্ত করো। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার দয়া কৃপা করুণা যে পেয়েছে প্রভু, সে জীবনে ধন্য হয়েছে পিতাগো। তোমার আশীর্বাদী হাত যার মাথায় আছে, তার কোনো কিছু বাধা বিপত্তির সমস্যা ক্লেশে যন্ত্রণা পরিবারে কঠিন পরিস্থিতি আসতে পারে না প্রভু। আর যদিও বা আসে, সব কিছু তুমি শেষ করে দিয়ে তাদেরকে সুন্দরভাবে চলতে সাহায্য করছো। আজকে জগতে যত সন্তানরা তোমার নামে বিশ্বস্ত, তুমি তাদেরকে তোমার ধার্মিকতা পবিত্রতা দক্ষিণ হস্ত দ্বারা ধরে রেখেছো, সর্বদা তাদের সাথে আছো। কোনো মতে কোনো শয়তান মন্দতা দিয়াবল তাদের ধারে কাছে আসতে পারে না প্রভু। হ্যাঁ প্রভু গো, তুমি যে তোমার সন্তানদের ভালোবাসো, প্রেম করো, তোমার পবিত্রতায় জীবনযাপন করার জন্য যে প্রতিদিন খ্রিস্টের বাক্য সকল দান করছো, সেই বাক্য দ্বারা তারা নিজেদেরকে কাটাই ছাঁটাই করে তারা সেই তোমার বাক্যে কার্যকারী সন্তান হয়ে চলবে। কারোর মধ্যে যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ থাকে প্রভু, তুমি মার্জনা করো, ক্ষমা করো। কারণ তুমি তো ক্ষমাকারী ঈশ্বর প্রভু। তুমি আমাদের পাপের ক্ষমা দিতে আমাদের জন্য তুমি ক্রুশে প্রাণ দিয়েছো। আর আমরা তোমার প্রতি যতজন বিশ্বস্ত হয়েছি, তুমি আমাদেরকে তুমি সে তোমার অমূল্য রক্ত দ্বারা শুচি করেছো, পাপের ক্ষমা দিয়েছো প্রভু। তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। তোমার এই অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণা সকল জাতি জাতি মানুষের প্রতি তুমি দিয়েছো প্রভু। আজকে যত সন্তান তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা করছে, সকলকার জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ পিতাগো। এই সুন্দর সকাল সুন্দর দিনে তাদের মহিমা সকল দেখাচ্ছে প্রভু গো। জানি না প্রভু তাদের মনে কি দুঃখ কষ্ট ব্যথা বেদনা, তাদের কি প্রয়োজনীয়তা দরকার, কিন্তু তুমি সে মহান ঈশ্বর প্রভু, আমাদের সকল মনের ব্যথা কষ্ট প্রয়োজনীয়তা তুমি সবকিছু জানো। কেউ যদি রোগে পড়ে থাকে, কারোর যদি কোনো মনের চোখের জল দুঃখ থাকে, তুমি সব কিছুকে ঘুচিয়ে দিচ্ছ, মুছিয়ে দিচ্ছ পিতাগো। তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি যে তুমি আমাদের সমস্ত পরিস্থিতি থেকে উঠিয়ে থাকো, ওঠাচ্ছ প্রভু গো।
তোমার দয়া কৃপা করুণা সকল সন্তানের প্রতি আছে আর শেষ দিন পর্যন্ত থাকবে। কষ্ট পাচ্ছে আজকে যারা ঠান্ডাতে তাদের জীবন যাপন করছে প্রভু, তাদের যে দুঃখ কষ্ট ক্লেশ তুমি সবকিছু জানো পিতা গো, তাদের প্রতি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। আজকে যে সকল সন্তানরা রোগে পড়ে আছে, তাদের যে রোগ বাসা বেঁধে আছে, তাদের যে শরীরে কত রকমের জটিল কঠিন রোগ, সেই সকল রোগ থেকে তাদের সুস্থ চাঙ্গা করো। যাদের আজকের বাক্যের জ্ঞান নেই, তোমার বাক্যের জ্ঞান সকল দাও, তাদের সেই বাক্যের জ্ঞানে পবিত্রতায় জীবনযাপন করতে সাহায্য করো। কারোর পরিবারের সংকট, আর্থিক সমস্যা, তুমি সবকিছু থেকে ওঠাও, তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো। আজকে প্রভু কত সন্তানদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, শয়তান দিয়াবল মন্দতা তাদের পরিবারে সেই নানান রকম প্রলোভন দেখাচ্ছে, সব কিছু থেকে তুমি তাদেরকে ওঠাও, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার হস্তে চরণতলে দিই প্রভু গো সকল সন্তানদেরকে, তোমার দয়া কৃপা করুণাতে তাদের ভরপুর আশীর্বাদ করো প্রভু গো। তুমি ছাড়া আমাদের কেউ নেই পিতা গো। আমরা তো অন্ধকারে কারাকূপে পড়েছিলাম পিতা গো, কিন্তু তুমি আমাদের সেইখান থেকে উঠিয়েছো, আমাদেরকে ভালোবেসেছো, প্রেম করেছো, আমাদেরকে তুমি তোমার সেই পবিত্র আত্মার বসতিতে রেখেছো, তোমার ধার্মিকতার হস্ত দ্বারা আমাদেরকে ধরে রেখেছো প্রভু। কোনো মতে কোনো দিন তুমি ছাড়বে না, আমরা বিশ্বাস করি, কারণ তুমি যাদেরকে প্রেম করো ভালোবাসো কোনো দিন কাউকে ছাড়ো না। আমরা যদি ছেড়ে দিই তুমি ছাড়ো না প্রভু, তুমি আমাদেরকে সর্বদা ধরে রাখো। তুমি আমাদের মতো মানুষদের মতো স্বার্থপর নও প্রভু, তুমি তো আমাদের প্রেম করো, ভালোবাসো, দয়া কৃপা করুণা করো। আজকে মানুষ আমরা স্বার্থের জন্য প্রেম করি, ভালোবাসি, তোমার কাছে এসেছি, কিন্তু তুমি আমাদের বিনা স্বার্থে তুমি আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছো, তুমি আমাদের জন্য হত হয়েছো, তুমি আমাদের জন্য কত যাতনাকে সয়েছো পিতা গো। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যে তোমার অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণার জন্য। আজকে জগতে জাতি জাতি মানুষ যেন তোমায় জানে বোঝে বিশ্বাস করে, তোমার কাছে ফিরে আসে। তুমি যে মহান ঈশ্বর প্রভু, তোমার দয়া কৃপা করুণা সকল তারা যেন বোঝে গ্রহণ করে প্রভু গো। আজকে আমরা তো পাপী অবস্থাতেই ছিলাম, কিন্তু তুমি আমাদেরকে ভালোবেসেছো, প্রেম করেছো। আজকে তোমার কাছে বিনতি করে প্রার্থনা করি, আমাদের দেহ মন আত্মা সকল রাখি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা গো। তুমি সে আমাদের দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, আমাদের মনের চিন্তা ভাবনা দুঃখ কষ্ট চাহিদা প্রয়োজনীয়তা জানো প্রভু। আর আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে চরণতলে দিলাম, এই সুন্দর দিনকে তোমার হস্তে চরণতলে দিলাম। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার অনুগ্রহ সর্বদা আমাদের সাথে আছে, আমরা বিশ্বাস করি। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তর দিলে। Amen, amen, amen. প্রত্যেক বিশ্বাসী সন্তানরা আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই অবশ্যই বিশ্বাসী সন্তানদের কাছে ভিডিও শেয়ার করুন, যাতে তারাও ঈশ্বর আশীর্বাদ পায়। আর আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
সবাই ভালো থাকবেন। জয় যীশু, প্রেজ the Lord.